নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকেই শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা।
আজ ইংরাজি পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বাংলা আটই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, বৃহস্পতিবার। মাস আশ্বিন মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু শরৎ ঋতু, আয়ন দক্ষিণায়ন থাকিবে। সূর্যোদয় ভোর পাঁচটা উনতিরিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা উনতিরিশ মিনিটে। শুক্লপক্ষের চতুর্থী তিথি বৃহস্পতিবার অহোরাত্র থাকিবে। স্বাতী নক্ষত্র বৃহস্পতিবার বিকাল পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত, তারপর বিশাখা নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ দক্ষিণ দিকে। বৈধৃতি যোগ বৃহস্পতিবার রাত্রি নয়টা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, তারপর বিকুম্ভ যোগ শুরু হবে। চন্দ্রমা আজ সারাদিন তুলা রাশিতেই গোচর করিবে। সূর্য রাশি কন্যা রাশি, সূর্য নক্ষত্র উত্তরা ফাল্গুনী নক্ষত্র। দিনের শুভ সময় সকাল ছয়টা দশ মিনিট থেকে সকাল সাতটা একচল্লিশ মিনিট পর্যন্ত। লাভ সময় দুপুর বারোটা বারো মিনিট থেকে দুপুর একটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় দুপুর একটা তেতাল্লিশ মিনিট থেকে বিকাল তিনটা তেরো মিনিট পর্যন্ত। রাহুকাল দুপুর বারোটা আটান্ন মিনিট থেকে দুপুর দুইটা উনতিরিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা আটচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুইটা তেরো মিনিট থেকে বিকাল তিনটা এক মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছয়টা দুই মিনিট থেকে সন্ধ্যা ছয়টা ছাব্বিশ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা পঁয়ত্রিশ মিনিট থেকে সকাল ছয়টা এগারো মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।